Audio Jungle.
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো কী অবস্থা সবার? আশা করি দেখে বুঝতেই পারছেন যে আজকের ব্লগটা কি হতে চলেছে। আজকে হচ্ছে গিয়ে বাঙালির আরেকটা শ্রেষ্ঠ উৎসব হলো সরস্বতি পুজো। তো আমরা নর্মালি এটাকে আমরা বাঙালির ভ্যালেন্টাইন বলে থাকি, কিন্তু সারপ্রাইজলি এই বছর বাঙালির ভ্যালেন্টাইন আর ইংরেজদের ভ্যালেন্টাইন একই দিনে পড়লো, মানে ফোরটিন ফেব্রুয়ারিতেই ছিল আমাদের সরস্বতি পুজো। তো প্রথমেই সকালে ঘুম থেকে উঠে স্নান টান সেরে ঘরের পুজোটা সেরে ফেললাম। তো সবসময় আমি ছোটোবেলা থেকে এভাবে মায়ের মূর্তির সামনে ছোটোবেলা থেকেই আমি এভাবে ভোগ টোক দিয়ে মানে পুজো করতে ভালোবাসি। তারপরে যখন আমরা একটু বড় হলাম তখন মা ঘরে মূর্তি দিয়ে পুজো করেন। তো আমিও ঘরে এখন মানে আমি আমার নিজের ঘরে আমি ছেলের পড়াশোনার জন্য এখন আমি যেভাবে নিজে করতাম সবসময় বিয়ের আগে এভাবে ছবি টবি বসিয়ে পুজো করতাম, তো এভাবেই আমি এখন মানে ঘরে আপাতত শুরু করলাম পুজোটা। যাক, মা মাকে ভক্তি ভরে আমরা যেভাবেই ডাকি মা এভাবেই খুশি হন, মনে ভক্তি থাকাটা হলো বড় জিনিস। তো আমি যেভাবে সবসময় পুজো করতাম বিয়ের আগে এভাবেই আমি মানে নিজের ঘরেও আবার শুরু করলাম। তো আমি সকালে ঘুম থেকে উঠে মায়ের একটা মূর্তি মানে ছবি আমার ঘরে আছে, বসিয়ে মাকে একটু ফুল বেলপাতা দিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে সব কিছু করে মাকে ভোগ টুক দিয়ে প্রথমে সকালে ঘরের পুজোটা সারলাম। তো এই বছর ফোরটিন ফেব্রুয়ারিতে পড়েছিল পুজোটা, তো আগে ঘরের পুজো টুজো দিয়ে তারপরে আমি গিয়েছিলাম আমার ছেলের স্কুলে। তো ঘরের পুজোটা মানে আমি নিজেই এভাবে দিয়ে দিয়েছি। তো ফুল বেলপাতা দিয়ে মায়ের পুজোটা আমি ঘরের পুজোটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি শুরু করলাম আরতি। এই যে ঠাকুরের আরতি করা হচ্ছে। তো যেটা বলছিলাম, এবার তো অ্যাকচুয়ালি ফোরটিন ফেব্রুয়ারিতে পড়েছিল, মানে আমরা নর্মালি যে ভ্যালেন্টাইন ডেটা পালন করি, এবার সরস্বতী পুজো ওই দিনেই পড়েছিল। তো এবার মানে সবারই খুব দেখলাম রাস্তাঘাটে সবাই খুব আনন্দ করছে, মানে এবারে অ্যাটমসফিয়ারটা একটু অন্যরকম ছিল স্বাভাবিক। তো ছোটোবেলা তো আগে মানে ঘুম থেকে উঠে স্নান করে শাড়ি পরে স্কুলে যাওয়ার একটা কিউরিওসিটি ছিল। স্কুলে গিয়ে মানে স্কুলের পুজোর সব কাজ টাজ করতাম আমরা সব বান্ধবীরা মিলে। তো তখন মানে একটা আলাদাই একটা এক্সাইটমেন্ট ছিল যে স্কুলে যাব। তো বাড়ির পূজা তো আচ্ছা বাড়ির লোকেরা দিয়ে দিত। ছোটোবেলা থেকে মানে শাড়ি পরে স্কুলে যাওয়াটা একটা মানে আমাদের মেয়েদের কাছে একটা সরস্বতী পুজোর দিন মানে এটা একটা আলাদাই মানে আনন্দ ছিল। মানে যা যারা ওই বয়সটা পার করে এসেছে যা তারা এটা অবশ্যই অভিজ্ঞতা আছে। সরস্বতী পুজো মানে আমরা আমরা সময় তো ক্লাস নাইনে উঠে আমরা শাড়ি পরতাম, ক্লাস নাইনের আগে ছিল এটা আরও বেশি, কারণ শাড়ি পরে স্কুলে যাওয়াটা তো ক্লাস নাইন থেকে শুরু হয়। তো ক্লাস নাইনের আগে যখন আমরা একদিন শাড়ি পরতে পারবো ওটা আমাদের কাছে খুবই আনন্দদায়ক ছিল। মানে ওই ওই শাড়ির প্রস্তুতি তো মিনিমাম এক মাস আগে থেকে বাড়ি ঘরে শুরু হয়ে যেত। তো যখন ক্লাস নাইনে উঠলে স্বাভাবিক তখন রোজ দিন শাড়ি পরে যেতাম স্কুলে, ও শাড়ির মানে কিউরিওসিটিটা ততটা থাকতো না। কিন্তু ক্লাস এইট অবধি মানে যেটা আমি আমার কথা বলছি, মানে খুব মানে সরস্বতী পুজোর দিন শাড়ি পরবো, শাড়ি সিলেকশানই শুরু হতো এক মাস ধরে যে কোন শাড়িটা পরে যাব, কোন শাড়িটা পরে স্কুলে যাব। তারপর স্কুলে গিয়ে সকাল সকাল স্নান করে শাড়ি পরে স্কুলে গিয়ে স্কুলের পুজোর কাজে মানে হাত দেওয়া, সব কাজ টাজ করা পুজোর, মানে দারুণ লাগতো। ওই দিনগুলি একরকম ছিল। তো এখন তো আচ্ছা যাক, বিয়ে টিয়ে হয়ে গেছে, এখন নিজের ঘরের পুজোটা আগে দিয়েই মানে কোথাও যাওয়াটা মানে আমি এখন বেশি প্রেফার করি। যেখানেই যাই আগে আমার ঘরে মানে যতটুকুই আমি পারি, মানে আমি মানে আমার দ্বারা মানে ঠাকুর যতটুকুই মানে করায় ততটুকু করে মানে পুজো দিলেই দেখবেন যে ঘরের একটা অ্যাটমসফিয়ারই চেঞ্জ হয়ে যায়। তো চেষ্টা করবেন সবাই ঘরের যে কোনো কর্নারে একটা ঠাকুরের মানে সিংহাসন বসিয়ে মানে সবসময় মানে পুজো দেওয়ার, যে যাই পারেন, ঠাকুর তো মানে মনের ভক্তিটা হলো আসল জিনিস। যেভাবে আপনারা যতটুকু যতটুকু জায়গায় পুজো দেবেন, পুজো দিলে ঘরের অ্যাটমসফিয়ার ভালো থাকে, মন ভালো থাকে। সকালে উঠে পুজোটা দিলে একটা মানে শরীরে একটা আলাদা শান্তি আসে, মন ভালো থাকে, ঘরের পরিবেশ ভালো থাকে। সবচেয়ে বড় কথা, ছোটোবেলা থেকে যদি বাচ্চারা ঘরে পুজো পার্বণ দেখে, বাচ্চাদের মন বাচ্চা বাচ্চারাও একটু সহনশীল হয়, তাদের ব্যবহারে কমনীয়তা আসে। মানে এটা মানে সবারই, আমি মনে করি সবার ঘরেই এটা চেষ্টা করা উচিত। ছোটোবেলা থেকে যদি ঘরে, যেমন আমরাও দেখেছি আমার আমাদের মাকে ছোটোবেলা থেকে মানে সবসময় অনেক ছোট জায়গার মধ্যেও দেখেছি আমার মা সব ধরনের পুজোই কিন্তু করতো। তো আমরাও দেখে দেখে শিখেছি। মানে এখন এটা কিন্তু আমার মধ্যেও এসেছে যে আমিও কিন্তু সবসময় ঘরের মধ্যে মানে যখনই পারি এটা চেষ্টা করি। তো ঘরের পুজো দিয়ে তারপরে চলে গেলাম ছেলের স্কুলে। এখানেও ঠাকুর মশাই জাস্ট এসেছেন, আমরাও গেছি, ঠাকুর মশাই এসছেন। তো সব আমার ছেলের সব মিসরা সবাই মিলে, এই যে আমার ছেলে, উনি তো মানে স্কুলে মানে নতুন ড্রেস পরে এসে উনি খুব খুশি। তো এখানে সবাই মিলে পুজো, আমরা সবাই পুজোর আয়োজন দেখছি।
সৃষ্টায় নমঃ গৌরী সৃষ্টায় নমঃ। ওম বেদা বেদি সবর্ত বহিরিষ্য বহিরিণ রূপণে পাপায়তং প্রণীত হগ্নিনা।
তো তারপরে ছেলে বললো ওর ক্লাসরুমে একটু যাবে, তো আমরা এখানে একটু বসে টসে সময় কাটিয়ে তারপরে বাড়িতে চলে এলাম। সারাদিন একটু অনেক পরিশ্রম হয়েছিল, তো আমি বেশিক্ষণ স্কুলে থাকতে পারিনি, তো একটু সময় এক ঘন্টা সময় মতো থেকে তারপর আমরা বাড়িতে চলে এলাম। তো এতটুকুই ছিল সরস্বতী পুজোর দিন সারাদিন কি করলাম এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বেশি ভিডিওটা আর বেশি বড় করছি না। তো আপনারা সবাই কীরকম এনজয় করলেন সরস্বতি পুজো প্লাস ভ্যালেন্টাইন ডেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে সবার জন্য খুব স্পেশাল ডে থাকে, তো কীরকম আনন্দ করলেন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গরমকাল আসছে, ওয়েদারটা এখন চেঞ্জ হয়েছে, তো বাচ্চা কাচ্চাদের সাবধানে রাখবেন। এখন ঘরে ঘরেই কিন্তু আবার জ্বর, সর্দি, কাশি, তো আপনারা সবাই সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, সবাই ভালো থাকবেন।